আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর লাগছে দিঘির পাড়ে। তো এত সুন্দর লাগছে দেখতে। এখন যাচ্ছি আমরা ফার্মের উদ্দেশ্যে। এখানে আমাদের একটা ফার্ম আছে দিঘির পাড়ে। তো এটা পেছন দিকটা, তো দেখতে পাচ্ছেন ভালো লাগছে। এখন যাচ্ছি আমি আমার বাবা ফার্মের দিকেই যাচ্ছি হেঁটে। তো ফার্ম চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন ফার্মের ভিতরে কাজ হচ্ছে। এটা বাচ্চা নিয়ে আসবে তাই বুটিং করছে, সবাই মিলে একসঙ্গে কাজ করছে অনেকগুলো। তো বুটিংয়ের কাজ শেষ, এবার তুষ বিছানো হচ্ছে। তুষ বিছানো কমপ্লিট, এবার পেপার বিছানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন দুজন মিলে পেপার বিছাচ্ছে কত সুন্দরভাবে, একটা একটা করে পেপার বিছানো হচ্ছে। পেপার বিছানো কমপ্লিট হয়ে গেছে। তো পুরোটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গাড়ি চলে এসেছে, এখন বাচ্চা দেওয়া হচ্ছে। বাচ্চাগুলো গুনতি করছে আর ঠিকঠাক আছে কি তাই দেখে নিচ্ছে। আমার দিদির ছেলে নিয়ে যাচ্ছে রুম, আবার বাচ্চাগুলো দেখে নিচ্ছে যে কোনটা মরে গেছে, খারাপ আছে, তার জন্য বেছে নিচ্ছে, আবার পরে বদলে দেওয়া হবে। তো এখানে মোট 5টা বুটিং রয়েছে, তো আপনাদেরকে 5টা বুটিংই দেখাচ্ছি। তো সব বুটিংয়ে বাচ্চা রয়েছে। এখন ছোট, তার জন্য এরকমভাবে রাখে বাচ্চাগুলো। কিছুদিন হবে দিয়ে তখন একসঙ্গে করে দেবে বাচ্চাগুলো। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ছোটাছুটি করছে, কারণ খিদা পাচ্ছে তার জন্য ছোটাছুটি করছে। তো একটু পরেই খাবার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন তো কত সুন্দর লাগছে বাচ্চাগুলো। তো এখন খাবার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ছিটিয়ে ছিটিয়ে যেগুলো বেছে রেখেছিল ওগুলো আবার ঢেলে দিল বুটিংয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।